প্রথমে যখন স্টার্ট করি তখন আমি ক্লাস ফাইভে পড়ি তখন থেকে আস্তে আস্তে মডেলিং স্টার্ট করি তা আমি এর আগে টিভিতে অ্যাক্টিং করতাম গান গাইতাম আমি টুতে প্রথম টিভিতে আসি ছোট্ট খবর একটা অনুষ্ঠান হতো তখন ছোটদের সেই অনুষ্ঠানের মাধ্যমে তারপর আস্তে আস্তে আমি এখানে ছোটদের অনুষ্ঠানে গান গাই নাটক করি ধীরে ধীরে সপ্তাহে নাটকে যাই টিভির বিভিন্ন বিশেষ অনুষ্ঠানে আমি যাই এইটি নাইনে আমি নাটকের অডিশন পাশ আর্টিস্ট তো এই ছবিটা আমি ছবিতে আসবো আমি কখনো ভাবিনি ছবিতে যে কাজ করব যে ফিল্মে আমি আসবো কাজ করবো আমি কখনো এটা ভাবিনি তো এটা ব্যাপারটা হয়ে গেছে হঠাৎ সাডেনলি হঠাৎ করে আমার অ্যাড টিভিতে তখন যাচ্ছিল ফানটা তখন আমার কাছে যখন প্রানটা একটা অ্যাড যাচ্ছিলো রেগুলার অ্যাডটা চলছিল। এর মধ্যে আমার কাছে শান ভাই আমার ছবি কোথা থেকে যেন দেখে সম্পর্কে জানার পরে আমাকে আমি ছবিতে কাজ করবো কিনা জিজ্ঞেস করেন করার পরে আমাকে একদিন ফোন করেন বিকালবেলা দুপুরবেলা আমাকে একদিন ফোন করেন ফোন করে বলেন যে আমি এরকম ডাইরেক্টর অমুক বলছি আমি আপনাকে ছবি ব্যাপারে কিছু কথা বলতে চাই আপনি যদি আমাকে কিছু সময় দেন আমি দুজন বসলাম একসঙ্গে বসে কথা বললাম এর মধ্যে উনি আমাকে ছবিতে প্রপোজাল দিলেন যে আমি এরকম এরকম বোম্বে কেমন থেকে আমার থেকে বাংলা করছি তো আপনি যদি এটা করতে চান আপনি যদি করেন আমি খুব খুশি হব তো ব্যাপারটা আসলে হঠাৎ করে আমাকে এরকম করে ফিল্মের প্রপোজাল দেওয়াতে আমি একটু মানে মানে আমি বুঝতে পারছি আমি কি করা উচিত হঠাৎ এরকম একটা প্রপোজাল আসা আর আরেক দিক দিয়ে ভালোও লাগছিল আমি আসলে অ্যাকচুয়ালি আমি প্রথম দিকে আমি কখনো ভাবি নি যে আমি ছবি ফিল্ম লাইনে আসবো বা ফিল্মে অ্যাক্টিং করবো ভেবেছিলাম মডেলিং করবো অ্যাক্টিং করবো ওটা শখের বসে আমি করতাম আগে কিন্তু ফিল্মে অ্যাক্টিং করবো অ্যাজ অ্যা প্রফেশনাল আর্টিস্ট আমি কখনো এটা ভাবিনি এনিওয়ে তারপরে শোরন ভাই আমাকে যখন প্রপোজালটা দিলেন তখন একদিক দিয়ে আমার ভালোও লাগছিল কারণ ক্যামোস থেকে আমি যখন ফার্স্ট দেখি আমি এখানে জুই চালার সেই ক্যামোত্সে ক্যামত যখন আমি প্রথম দেখি তখন আমি ভেবেছিলাম যে এত সুন্দর ছবিটা এত ভালো লেগেছিলো আমার কাছে আমি এখানে অ্যাক্টিং জুই চালার অ্যাক্টিং ওটা দেখার পর আমার মনে হয়েছিল যে আমি যদি এই ক্যারেক্টারটায় আমি কাজ করতে পারতাম বা এরকম একটা ক্যারেক্টার আমাকে কেউ দিত অথবা এই ছবিটাই বাংলাদেশে যদি হতো আমি যদি সেটাতে অ্যাক্টিং করতে পারতাম তাহলে আমার আমি খুব খুশি হতাম আমার মানে কাজ করে খুব আনন্দ পেতাম তো সেই স্বপ্নটা যখন সোহান ভাইয়ের মুখ থেকে সফল হতে যাচ্ছে দেখে আমার কাছে মানে একদিক দিয়ে আনন্দও লেগেছে আবার ডিসিশনের অভাবেও ভুগছিলাম যে আমি করব কি করব না কি হয় কি করব এরকম একটা ভাব যাই হোক আমি ওনাকে বললাম ঠিক আছে আমি আমার প্যারেন্টস সঙ্গে কথা বলি বাড়িতে আসলাম এসে বাবা আমাকে জিজ্ঞেস করলাম তাদের প্রথম প্রথম একটু অমত ছিল তারপরে আমার উৎসাহ দেখে তারা বললেন ঠিক আছে তুমি করো বাস এই সোহান ভাইকে বললাম যে ঠিক আছে আমি করবো প্রথম ছবিতে আমির খানের ক্যারেক্টার অ্যাক্টিং করার পিছনে এখন একটা আর্টিস্ট কিন্তু যে কোনো ক্যারেক্টার অ্যাক্টিং করবে আর্টিস্টে করা উচিত একটা আর্টিস্ট যে কোনো ক্যারেক্টারে অ্যাক্টিং করার ক্ষমতা থাকা উচিত এখন সেখানে আমাদের একটা প্রশ্ন আসতে পারে যে আমি প্রথমেই একটা কপিরাইট ফিল্মের হিরো হতে যাচ্ছি এখন এই ছবিটা বোম্বে বক্স অফিস হিট ছিল এখন নট অনলি বোম্বে পুরো ওয়ার্ল্ডে যত জায়গায় ছবিটা দেখানো হয়েছে প্রত্যেকটা এই ছবিটা খুব বিশেষভাবে হিট করেছে তো সেই ক্ষেত্রে এই ছবিটা যখন বাংলাদেশে একটা কপিরাইট এনে বাংলায় যখন ছবিটা করা হচ্ছে তখন আমাকে অ্যাজ আ হিরো যখন সিলেক্ট করা হলো তখন আমি ফার্স্টে অবশ্যই চিন্তা করেছি যে এই ক্যারেক্টারটা আমি যখন হাতে নেব। আমি এই ক্যারেক্টার কতটুকু কি করতে পারবো কারণ এই ক্যারেক্টারটাতে অ্যাক্টিং করার পর আমি এখান রাতারাতি সুপারস্টার হয়ে যায় তো তাকে তার অ্যাক্টিং খুবই ভালো ছিল তার পারফরম্যান্স ভালো ছিল তো ন্যাচারালি সেটা আমার নজরে রাখতে হবে আমার মাথায় রাখতে হবে এই চিন্তা করে আমি ক্যারেক্টারটা যখন হাতে নেই তো তখন আমার মনের মধ্যে এইটা ছিল যে হ্যাঁ আমার এতটুকু কনফিডেন্স ছিল যে আই ক্যান ডু সামথিং মাছ বেটার আমার এতটুকু কনফিডেন্স ছিল যে আমি এখানে যা কাজ করানো হয়েছে কেমন থেকে কেমন থেকে যা কাজ ছিল তার চেয়ে আমি নিশ্চয়ই ভালো করতে পারবো এতটুকু কনফিডেন্স আমার ছিল যার জন্য আমি ক্যারেক্টারটা হাতে নিই এবং যুক্তির দিকে আমি বলবো যে এখানে অযৌক্তিক কিছু নেই আমি মনে করি এটা হাতে নেওয়াটা আমি একটা ভালো সিদ্ধান্তে পরিচয় দিয়েছি কারণ আমি যখন ক্যারেক্টারটা হাতে নিয়ে আমার অতটুকু কনফিডিয়েন্স ছিল ভেতরে যে আমি এই কাজটা করতে পারবো এবং আমি আমার ইন মাই ওন স্টাইল আমি কাজটা দর্শকের কাছে উপস্থাপন করব এবং যাতে মানুষ এটা বোঝে আমাদের অডিয়েন্স যেন এটা বোঝেন যে আমির খান যদি কিছু করতে পারে তাহলে বাংলাদেশে এমন কেউ আছে বা আমাদের দেশে এমন কোন আর্টিস্ট আছে যে আমির খানের সমতুল্য বা সামটাইমস তার চেয়ে বেটার কিছু করতে পারবে আমি চেষ্ট আমি এখানে আমি এখানে দেখা দেখি কিছু করার চেষ্টা করিনি কখনোই আমি এখানে আমার নিজের ব্যক্তিগতভাবে যা যা আমার ভিতরে আছে আমি তাই প্রকাশ করেছি আমার সেলফ ক্রিয়েটেড অ্যাক্টিং আমি ওখানে দেখেছি তো আমার অ্যাক্টিং অন দ্য স্ক্রিন দ্য অ্যাক্টিং ওয়াজ টোটালি অফ মাই ওন আমার নিজের আমি যা করেছি এটা আমার নিজের আমি এখানে কাউকে ফলো করিনি বা কাউকে দেখে তাকে অনুকরণ করে আমি করিনি এখন দর্শক এটা দর্শকের হাতে যে অ্যাক্টিং কার ভালো হলো আমার কেমত থেকে কেমতের হিরো সালমান শাহ নাকি কেমত থেকে কেমত থেকে হিরো আমির খানের এটা দর্শকের হাতে দর্শক যদি মনে করেন যে আমি ভালো করেছি আমি তাদের ভালোবাসা পাই আমি অত্যন্ত খুশি হব যদি তারা মনে করেন যে আমার আমি আরও ভালো করতে পারতাম তাহলে আমি চেষ্টা করবো ভবিষ্যতে আরও ভালো করার জুহি চাওলার সাথে মৌসুমির মানানসই ব্যাপারটা অবশ্যই মানানসই কারণ ক্যারেক্টারের দিকে ক্যারেক্টারটা যখন একই জিনিস হচ্ছে তখন ন্যাচারালি আর্টিস্ট সিলেকশনের ব্যাপারেও কিছুটা মিল রাখা প্রয়োজন বা রাখা উচিত তো সেই দিকে মৌসুমির সাথে নিউ চালার গেট আপে বেশ অনেকটা মিল নিশ্চয়ই আছে নাহলে আমার ডাইরেক্টার নিশ্চয়ই তাকে ফিক্স করতাম আর অ্যাজ আ কো আর্টিস্ট মৌসুমি আমার সাথে কাজ করার পরে আমি তাকে খুব কোঅপারেটিভ একজন আর্টিস্ট হিসেবে পেয়েছি খুব হেল্পফুল আর্টিস্ট কাজের ব্যাপারে অত্যন্ত সিরিয়াস এবং আমরা যেহেতু দুজনই নতুন সো আমরা একজন একজনকে অলওয়েজ হেল্প করার চেষ্টা করেছি আমার যদি কোনো প্রবলেম হতো মৌসুমে আমাকে অবশ্যই হেল্প করতো সেখানে এবং তার কোনো প্রবলেম হলে আমি ছবিটা স্টার্ট করার আগে ন্যাচারালি আমার অনেক প্ল্যানিং ছিল যে পুরো ছবিটা আমার জানা ছিল প্লাস স্ক্রিপ্টটা আমার হাতে ছিল বাংলা স্ক্রিপ্টটা স্টাডি করার পরে আমি প্রতিদিন স্টাডি করতাম স্ক্রিপ্টটা নিয়ে প্রত্যেকটা সিকোয়েন্স আমি ভালোভাবে স্টাডি করেছি প্লাস ছবিটা আমি প্রচুরবার দেখেছি বহুবার আমি ছবিটা দেখেছি দেখে আমাদের বাংলা স্ক্রিপ্টটার সাথে মিলিয়ে আমি পুরোপুরি স্ক্রিপ্ট স্ক্রিপ্টটা মুখস্থ করার চেষ্টা করেছি যে স্ক্রিপ্ট স্ক্রিপ্টের মধ্যে কী চাচ্ছে ক্যারেক্টারে কী চাচ্ছে তো ক্যারেক্টার স্টাডি করার পরে আমার ন্যাচারালি অনেক প্ল্যানিং ছিল যে আমি এই ক্যারেক্টারটা এইভাবে ফুটিয়ে তুলবো এই এই সময়ে এই সিকোয়েন্সে আমি অ্যাক্টিংটা এইভাবে করবো অনেক রকম প্ল্যানিং ছিল যদিও কিন্তু সত্যি কথা বলতে আমি ছবিটা কাজ শেষ করার পরে আমি যখন স্ক্রিনে দেখলাম বা ডাবিংয়ের সময় যখন আমি লুক দেখছিলাম তখন আমি আমার কাছে আমি আই দ্যাট মাচ স্যাটিসফাইড আমার অ্যাক্টিংয়ে আমি তো স্যাটিসফাইড হতে পারিনি কারণ আমার কাছে যতবারই আমি দেখছিলাম যতবারই আমি আমার অ্যাক্টিং স্ক্রিনে দেখছিলাম তখনই আমার কাছে মনে হয়েছে যে আমি বোধ হয় আই ডু সামথিং মাছ বেটার এর চেয়ে তো অনেক ভালো করতে পারতাম তো তখন তো শর্ট হয়ে গেছে শুটিং হয়ে গেছে কিছুই করার নেই তো আমি চেষ্টা করবো আমার এই মনের যে ইচ্ছা যেটা আমি পূরণ করতে পারিনি মানে পরিপূর্ণ তৃপ্ততার সাথে আমি যে অ্যাক্টিংটা আমি করতে পারিনি সেটা আমি আমার ভবিষ্যতে মাধ্যমে এটা করবো এবং এটা এমন মনে হয় যে একটা আর্টিস্ট পরিপূর্ণ তৃপ্তির সাথে কাজ করতে হলে অনেক সময় প্রয়োজন ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু তবু আমার আমার কনফিডেন্স অনুযায়ী আমি যতটুকু করতে চেয়েছি বেশ খানিকটা করতে পেরেছি কিন্তু একেবারে চিত্তভাবে কাজ যেটা বলে সেটা আমি হতে পারি আমার মনের দিক আর আরেকটা হচ্ছে যে অনেক বেশ কয়েকটা অংশই আমার কাছে ভালো লেগেছে কারণ আমি যখন আগে অ্যাক্টিং করেছি তখন ড্রামা সিন করেছি গানের লিপ সিন করেছি তো জিনিসগুলো আমার কাছে খুব একটা ছবিতে আমার কাছে নতুন লাগেনি এখানে নতুন যেটা লেগেছে সেটা হচ্ছে অ্যাকশন আমি আগে কখনও অ্যাকশন টিভিতে বা অন্য যেখানে আমি অ্যাক্টিং করেছি অ্যাকশন কোনো দৃশ্যে আমি কাজ করি